আমি এই মুহূর্তে রয়েছি কাউনিয়া উপজেলার বালাপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড। একটি ব্রিজ নির্মাণ হয়েছিল আঠাইশ বারো দুই হাজার চব্বিশে বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের অর্থায়নে তিরিশ মিটার এই সেতুটি নির্মাণ হয় তিন কোটি তিন কোটি চুয়ান্ন লক্ষ টাকা ব্যয়ে। সেই তিন কোটি চুয়ান্ন লাখ টাকার ব্রিজ কিন্তু আমরা এই সরজমিনে এসে যতটুকু দেখতে পেরেছি বিভিন্ন অংশে কিন্তু ভাঙন এবং গার্ডার ধসের ঘটনা আমরা ঘটনাস্থলে এসে কিন্তু আমরা দেখতে পেরেছি। আমরা দেখেছি যে ব্রিজের যে দুই সাইডের যে রাস্তার পাশ ঘেঁষে যে গাইড ওয়াল দেওয়া হয়েছে, সেই গাইড ওয়ালগুলো কিন্তু ভেঙে নদীতে নেমে গিয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে প্রায় ব্রিজের যে চারটি অংশ রয়েছে দুই সাইডের চারটি অংশের একই অবস্থা, যে এই ব্রিজের নির্মাণ কাজের যে সময় কিন্তু এখানকার স্থানীয় লোকরা বলেছিলেন যে আসলে এই রাস্তাটি যেভাবে গাইড ওয়াল দেওয়া হচ্ছে এটি কিন্তু টেকার মতো নয়, কারণ যদি এই রাস্তাটির স্লোপ মানে যে এতটাই খাড়া করা হয়েছিল যে যে কোনো বৃষ্টি নামার পরে কিন্তু বৃষ্টি হওয়ার পরে কিন্তু এই গাইড ওয়াল গুলো কিন্তু ভেঙে নেমে যায়। সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ব্রিজের গোড়ায় এমন একটি গর্ত হয়েছে যে ব্রিজের যে গাইড ওয়ালটি আছে সেটিও কিন্তু একসময় ভেঙে নিচে নেমে নামবে নেমে যাবে, সেমনটি কিন্তু ধারণা করছেন স্থানীয় লোকজন। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে এতটাই গর্ত হয়েছে যেটি যে কোনো মুহূর্তে এই ব্রিজের যে একটি অংশ সেটি কিন্তু নদীগর্ভে যাবেন বলে আমাদেরকে এখানকার স্থানীয় লোকজন জানিয়েছেন। তবে স্থানীয় লোকজন আরো জানিয়েছেন যে এখানে যখন কাজটি হয়, এই গাইড গার্ডারগুলো যখন বসানো হয় তখন কিন্তু যে সিমেন্টের পরিমাণটি সেটিও কিন্তু কম ছিল, তার ফলে কিন্তু বিভিন্ন অংশে কিন্তু ফাটলের সৃষ্টি হয়েছে। সে ফাটলের কারণেই কিন্তু এই ফাটলে পানি ঢুকে ঢুকে কিন্তু এই আজকে এই গাইড ওয়ালগুলো ধস ধসে গিয়েছেন বলে তারা ধারণা করছেন। আমরা এখানকার স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। যদি একটু বলেন মুরব্বী যে আসলে এই ব্রিজের কাজটি কেন এরকম হলো আর কেন এইভাবে গার্ডারগুলো ধসে গেল?
এলে গাটারগুলো ধসে গেল মানে ওটা ওই যে খালি বালু দিছে, সিমেন্ট খালি সিমেন্ট, সিমেন্টের পরিমাণ একবারে কম করে দিয়ে টিয়ে এটা আর কি ষোলো করিয়ে চলে গেছে।
আচ্ছা, আমরা তো দেখলাম ব্রিজের, আমরা তো দেখেছি যে ব্রিজের চারটি যে অংশ, সে চারটি অংশে একই অবস্থা, ভেঙে এইভাবে নেমে গেছে। আপনারা এই স্থানীয় লোকজন হিসেবে আপনারা কি চান এই যে এটার বিষয়?
এই যে এইটা বিষয় আমি এটা কামটা হয় না, হালকা হয়েছে এই কামটা আমি পুরো করবো সেটা করে নাই, এটা হালকা কাম করে দিয়ে গেছে। এইটা আমি ইয়ের জন্য আমি জানাই
আবার যেন পুনরায়
আবার যেন পুনরায় এটা এটা হয়।
দর্শক শুনছিলেন এখানকারই এক স্থানীয় যে বাসিন্দা, তিনি আমাদেরকে এমনটা জানিয়েছেন যে কাজ করার সময় কিন্তু তারা দেখেছেন যে যেভাবে কাজটি করা হয়েছে সেই এই নিম্নমানের কাজ হয় কিন্তু আজ এই ব্রিজের যে চারটি অংশে, সে চারটি অংশে একইভাবে কিন্তু ভাঙনের সৃষ্টি হয়েছে। সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে যে এই সেতুটি সেতুটি এখন কিছুদিনের মধ্যে যদি এটি আবার সংস্কার করা না হয় তাহলে হয়তো এই ব্রিজের যে চারটি অংশে রাস্তার যে গাইডওয়ালা রয়েছে সেগুলো কিন্তু ভেঙে নেমে যাবে বলে আমরা ধারণা করছি। তবে দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। কাউনিয়া, চ্যানেল এস, আমিনুল।